আসসালামু আলাইকুম। যারা স্বপ্ন দেখছেন কিংবা স্বপ্ন দেখাচ্ছেন যে আগামীকালকে ক্ষমতায় আসলেই বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা করে ফেলবেন, বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠিত করবেন। মিশরে প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার প্রধান ছিলেন মোহাম্মদ মুরসি। ক্ষমতায় আসার এক বছরের মাথায় তার পতন হয়েছিল। তার যে দল ফ্রিডম অ্যান্ড জাস্টিস পার্টি, তারা জোট করেছিল ইসলামপন্থী দলগুলোর সাথে। তার মধ্যে অন্যতম শরিক ছিল নূর পার্টি। ক্ষমতায় আসার 3 মাসের মাথায় নূর পার্টি সেনাবাহিনীর সাথে মিলে ষড়যন্ত্র করে এবং চাপ দিতে থাকে এই মুরসি সরকারকে যে খিলাফত, শরিয়া আইন, এরপরে নতুন সংবিধান, এইসব বিষয়ে চাপ দিতে থাকে। এবং যার ফলে পশ্চিমারা বুঝতে পেরেছিল যে মুরসিকে যদি ক্ষমতা বেশি দিন টিকতে দেওয়া হয়, তাকে যদি বেশি দিন সময় দেওয়া হয়, তাহলে পরিবেশ পরিস্থিতি কোন দিকে যেতে পারে। এজন্য তারা কৌশল করে ডিপ স্টেটের রোশনালে পরে মুরসি। ফলশ্রুতিতে যেটি হয়, আন্দোলন শুরু হয় এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়। সেনাবাহিনী তাকে কয়েক ঘন্টা সময় দিয়েছিল, 48 ঘন্টা সময় দিয়েছিল যে এর মধ্যে সমাধান করো না, অন্যথায় তোমাকে উচ্ছেদ করা হবে। শেষ পর্যন্ত মুরসিকে ক্ষমতাচ্যুত করা হয় সেনা অভ্যুত্থানের মাধ্যমে। তো যাই হোক, বিষয় হলো এখানে কাজ করেছে কারা? দেশীয় কিছু ষড়যন্ত্র এবং ডিপ স্টেট। বাংলাদেশের প্রেক্ষাপটেও ঠিক এই ঘটনাগুলোই ঘটবে যদি আপনি এইরকম কোনো কিছু করতে চান। এই মুহূর্তে করা যাবে না, করার চিন্তা করা যাবে না এই বিষয় বলছি না, তবে যদি আপনি বর্তমান পরিস্থিতিতে এই ধরনের কোনো চিন্তা করতে যান তাহলে এই পরিস্থিতি ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের 8 বছর পরে তিনি কেন মক্কা বিজয় করতে গেলেন? এর আগে তো তিনি করেন নাই। দেখেন, সময় সুযোগ সবকিছু বুঝে কাজ করতে হয়। আজকে বাংলাদেশের পরিস্থিতিটা বলি আপনাকে। বাংলাদেশের দুইটা তিনটা প্রধান দল, প্রথম দুইটা সারির দল যদি বলি, আওয়ামী লীগ এবং বিএনপি, তারা ইসলাম বিরোধী। তারা কি খিলাফত চায়? কিংবা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ, আপনি দেখতে পারেন বাংলাদেশের 95 ভাগ মুসলমান, এই 95 ভাগের মুসলমানের 90%ই দেখবেন দাঁড়ায় প্রস্রাব করে, এরপরে পানি নেয় না, ঠিকমতো মসজিদেও যায় না, পশ্চিম দু চারটা সূরা বলতে বলেন পারবে না, ম্যাক্সিমাম মানুষ আছে। তো খিলাফত কি, কোনটা কি, এগুলো তারা বুঝেও না। সুতরাং যদি সেটাই হতো, বাংলাদেশের মানুষ যদি সেটাই চাইতো, তাহলে ইসলামপন্থী দল এতদিন ক্ষমতায় থাকার কথা ছিল। এখন ক্ষমতায় কারা আছে? এবং এই দেশীয় ষড়যন্ত্রের মুখে যেমন পড়বে দেশ, পাশাপাশি সামরিক ক্ষেত্রে বাংলাদেশের শক্তি নাই বললেই চলে। আশপাশের যেসব দেশ আছে সবগুলো বাংলাদেশের সাথে শক্তিশালী। সামরিক ক্ষেত্রে চাপের মুখে পড়বে, পশ্চিমাদের চাপের মুখে পড়বে। এক, অর্থনৈতিকভাবে যদি নিষেধাজ্ঞা দেয়, অবশ্যই দিবে। যখন আপনি এই খিলাফত কিংবা গণতন্ত্র থেকে সরে আসবেন, শরিয়া আইন টাইন এগুলো প্রতিষ্ঠা করতে যাবেন, গণতন্ত্র থেকে সরে আসবেন, আপনার মধ্যে নিষেধাজ্ঞা আসবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখন ইরানে কিংবা আফগানে নিষেধাজ্ঞা আছে।
তো এই যে ঘটনাগুলো ঘটবে, এইসব পরিস্থিতি সামাল দেওয়ার মতো শক্তি সামর্থ্য আপনার আছে? কিংবা যেসব দল এইসব খিলাফতের কথা বলে তাদের তো সংসদে একটা আসনও নাই, একবার সংসদে যাওয়ার যোগ্যতাও অর্জন করতে পারে নাই তারা। তাদের সমর্থনটা এরকম, মানে একটা সংসদ নির্বাচনে তারা 10 লাখ ভোট পায় না, তাহলে তাদের অবস্থানটা কোথায়, জনসমর্থনটা কোথায়? আগে তো জনগণের সমর্থন থাকতে হবে। দেখেন ইরানে দেখেন ঘটনাটা কি ঘটছে, খামেনি এবার টিকে গেছে শুধুমাত্র জনগণের সমর্থন থাকার কারণে। না, আপনার তো সমর্থন নাই, জনসমর্থন আছে আপনার, তাহলে আপনি একটা কিছু এস্টাবলিশ করতে চাচ্ছেন, সেটার জন্য আপনাকে সেই শক্তি আগে অর্জন করতে হবে। আপনার সেই শক্তি নেই, আপনার সামর্থ্য নেই, কোনো কিছু নেই, আপনি শুধু হুঙ্কার দিচ্ছেন, মাইক পাইলেই আপনি মনে হয় গলা ফাটায় ফেলান। পরিস্থিতি বুঝতে হবে আপনাকে, আজকে কালকে সম্ভব না। তবে এটা যে আপনি মনে লালন করবেন না, আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাইবেন না, এটি না, চাইবেন, অবশ্যই চাইবেন, মনে প্রাণে সবসময় ধারণ করতে হবে, এটা ঠিক আছে, কিন্তু সেটা পর্যায়ক্রমে সিস্টেম করে করে আসতে হবে। আপনি কালকে করলেই আপনার দেশ যে পরিস্থিতির মধ্যে পড়বে, বা এই ধরনের চিন্তা করলে দেশ যে পরিস্থিতির মধ্যে পড়বে, সেটা সামাল দেওয়ার মতো সামর্থ্য, যোগ্যতা কোনো কিছু নেই। আপনি তো বিদেশি একটা সংবাদ মাধ্যমকে 2 মিনিট ইংলিশে সাক্ষাৎকারও দিতে পারবেন না, আপনার তো সেতটুকু যোগ্যতাও নেই। আপনি তো পারবেন না একটা কূটনীতিকের সাথে 5 মিনিট কথা বলতে, সেটার জন্য আপনার ট্রান্সলেটর ডাকতে হবে। আপনি তো আপনার মধ্যে এই ধরনের যোগ্য নেতৃত্ব গড়ে উঠতে হবে, সবকিছু আপনার দেশের ওই ধরনের সামরিক বা অর্থনৈতিকভাবে এইসব জায়গাতে অনেক শক্তিশালী হতে হবে। তারপরে গিয়ে আপনি সিদ্ধান্ত নেবেন, তারপরে গিয়ে আপনি একটা কিছু করার বড় কোনো স্টেপ নেবেন। আগেই আপনি খালি ঘুমে জাগরণে একটা স্বপ্নই দেখেন, ওই দরবারে বসে বসে আপনি যদি এই স্বপ্ন দেখেন, তাহলে আর দরবারে বসে বসে হিসাব মিলালে হিসাব মিলবে না, কারণ ওখানে তো সব আপনার লোক, আপনি যা বলবেন ইয়েস, তো সেইটা ওই হিসেব ওখানে হয় না। এই হিসেব করার জন্য মাঠের পরিস্থিতি বুঝতে হবে, দেশের পরিস্থিতি বুঝতে হবে, তারপরে আপনাকে একটা কমিটমেন্ট দিতে হবে।